কবিতার বিয়ে। কবিতায় কবিতায় হবে আমাদের বিয়ে। আমি আমার কবিতা সাজাবো বিষণ্ণতা আর অভিমানে, তুমি তোমার কবিতা সাজাবে ভালোবাসায়। আমি সঙ্কোচে ঢেকে রাখবো আমার ক্ষত শরীর আর পোড় খাওয়া মন, তোমার শব্দের হিমেল হাওয়া বয়ে শীতল করবে আমার তপ্ত প্রাণ। যখন আমাদের কবিতার দু একটা শব্দ মিলে যাবে, আমি হেসে বলবো, ওটা মনের অজান্তে দেয়া চুমু। তারপর দুজন দুজনার কবিতার প্রিয় দুটি লাইন তুলে করব মালা বদল। কবিতার ঠিক মাঝখানে হবে আমাদের ভাষা বাসর। বুভুক্ষ হৃদয় খুলে দেখাবো কোথায় রেখেছি ক্ষোভ, লোভ আর মায়া। শব্দের পিঠে শব্দে কেটে যাবে সমস্ত রাত। তারপর লিখব দুর্বার, প্রাণ খুলে প্রতিযোগিতায় মেতে, দেখি ভালোবাসায় কে কাকে পরাজিত করতে পারে। আমি হেরে যাব গৌরবে, আর প্রতি ভোরে কুড়াবো তোমার ভালোবাসার শব্দ শেফালি। দেখে নিও একদিন ‘শেষের কবিতার’ মতো আমরাও অমর হব।